এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, ওমানে আটকে পড়া মুর্শিদাবাদের এগারো জন শ্রমিকের জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন অধীর চৌধুরী। অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে দেশে ফেরানোর আহ্বান জানালেন তিনি। জানা গেছে, ভালো কাজ ও আয়ের আশায় মুর্শিদাবাদের এগারো জন পরিযায়ী শ্রমিক ওমানে গিয়েছিলেন বছর খানেক আগে, কিন্তু বাস্তবে তাদের দশ ঘন্টার পরিবর্তে প্রতিদিন পনেরো থেকে বাইশ ঘন্টা কাজ করতে বাধ্য করা হয়। এমনকি বেতন আটকে রাখা হয়েছে, চিকিৎসা দেওয়া হচ্ছে না, পাসপোর্ট কেড়ে নেওয়া হয়েছে, এমনকি আবাসন থেকেও বের করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। বর্তমানে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে তারা। এক ভিডিও বার্তায় দেশে ফেরার জন্য তাদের দুরবস্থার কথা তুলে ধরে সরকারের প্রতি আহ্বান জানান ওই এগারো জন শ্রমিক। আর সেই ভিডিও মুর্শিদাবাদ গ্লোবাল টাইমসের পর্দায় তুলে ধরতে মুহূর্তের মধ্যেই ভাইরাল হয় নেট দুনিয়ায়। এবার সেই ঘটনায় সরব হলেন অধীর চৌধুরী। শনিবার অবিলম্বে দেশে ফেরানোর আহ্বান জানিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও পররাষ্ট্রমন্ত্রীকে চিঠি লিখলেন অধীর চৌধুরী। Asif Roni report, Murshidabad Global Times.
আমরা ওমানে এসে ফেসে গেছি, কলকাতা মুর্শিদাবাদ কান্দি থানা। আমরা এই ওমানে এসে আজ এক বছর আসা হয়েছে আমাদের। এক বছরের মধ্যে কাজ করেছি, বেতন দিয়েছে আমাদেরকে সাত মাস আট মাসের এরকমভাবে বেতন দিয়েছে, চার মাস তিন মাস এরকম বেতন সব বাকি আছে আমাদের। আমাদের কাজ কাজ দিয়েছিল, খুব ভারী কাজ দিয়েছিল সাপ্লাই কোম্পানি দিয়ে। আমরা কাজ বন্ধ করি, কাজ বন্ধ করার পরে আমাদেরকে রুম থেকে বের করে দেয়। তারপরে ওরা বলে, তোরা যা থানা কোর্ট পুলিশ যা করবি করগা, তোদেরকে আমরা স্যালারি দেবো না এবং দেশেও পাঠাবো না, টিকিট পাসপোর্টও দেবে না, তাই বলেছে। আমরা লাস্ট পর্যন্ত বলেছি যে আমাদেরকে টিকিটটা দে, পাসপোর্টটা দে, আমরা দেশে চলে যাব বলেছিলাম, তাও দেয়নি খো। এখন আমাদের রুম নাই, কিছু নাই, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি আমরা। আমাদের কাছে যে কিছু টাকা ছিল সে টাকাগুলো এখানটায় ওখানটায় গাড়িতে ভাড়া দিতে খেতে শেষ। এখন আমাদের কিচ্ছু নাই কাছে, এক টাকাও আমাদের কাছে না, আমাদের রুম নাই, খাওয়া নাই, এরকমভাবে আমরা রাস্তাঘাটে শুয়ে থাকছি। আজ এখানটায় কাল এখানটায়, যেখান থেকে বের করে দিচ্ছে আমরা চলে যাচ্ছি, আমাদের স্থায়ী কোনো জায়গা নাই। তাই প্রশাসনকে বলছি আমাদের কিছু ব্যবস্থা করো যে আমাদেরকে দেশে নেওয়া নিয়ে যাওয়ার জন্য। আমরা খুব প্রবলেমের মধ্যে পড়ে আছি।
আমার কান্দি থানা বাড়ি, বাড়ি হলো চারনগর। আমাদেরকে চার মাসের কাউকে পাঁচ মাসের স্যালারি দেয়নি, আর সব রুম থেকে বাই করে দিয়েছে, খাওয়ার পয়সা নাই, রাস্তা রাস্তা।